আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দ্বীন ইসলাম থেকে এই সংক্ষিপ্ত সময়ে দু চার কথা শোনার মতো এবং আমার মতো গুনাহগার অধমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দু চার কথা বলার মতো যে তৌফিক এনায়েত করেছেন, যার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় স্বরূপ সকলে একবার অন্তর থেকে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো চিনতে পারছেন আমি সেই আপনাদের সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করা আপনাদের দিনী ভাই। পূর্বে সনাতন ধর্মের অনুসারী ছিলাম, মূর্তি পূজা করা ইত্যাদি আর অন্যান্য প্রভুর সাথে শিরিক আমি করে করতে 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 বড় হয়ে উঠেছি। এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়াময়, তিনি আমাকে সেই শিরিক করার পরেও পবিত্র জায়গায় অর্থাৎ ইসলামের মধ্যে আমাকে দয়া করে তিনি দাখিল করেছেন, হেদায়েতের মাধ্যমে ইসলামে আমাকে দাখিল করিয়েছেন। তো সনাতন ধর্ম থেকে আমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলাম সে বিষয়ে আপনাদের হয়তো ভিডিওতে দু চার কথা আলোচনা করেছি, আর অন্যান্য আমার ভিডিওতে আপনারা আমার বক্তব্য শুনে থাকবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই যে চ্যানেল Islamic waz nasihat চ্যানেলের নাম, এছাড়া আরও একটি চ্যানেল আছে bangla waz ভিডিও, এবং আরও একটি চ্যানেল সেটা হচ্ছে ইব্রাহিম নব মুসলিম ব্লগস বলে একটি চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা কিন্তু আমার ভিডিওগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে পেয়ে থাকবেন। চ্যানেলগুলোকে অবশ্যই করে, বিশেষ করে এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেখানে Islamic video ছাড়া অন্য কোনো ভিডিও কিন্তু আমি আপলোড করি না বা দিই না। এবং আপনি এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে কী হবে, ভালোর সাথে যুক্ত থাকলে অবশ্যই আপনাকে ভালো বলে গণ্য করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই মানে জামিউল কালিম আলেম ফার্স্ট ইয়ার আরবি খণ্ডের মধ্যে ওখানে ছোট ছোট হাদিস রয়েছে, সেই হাদিসের মধ্যে উল্লেখ পাওয়া যায়। এছাড়া আপনি যদি এই ভিডিওগুলোকে লাইক ও কমেন্ট করে বা শেয়ার করে অন্যজনকে যদি দেখতে সাহায্য করেন, যে কোনো ইসলামিক ভিডিওকে লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে যদি অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করেন বা দেখতে সাহায্য করেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখা গেল হাজারটা মানুষের কাছে ভিডিওটা গেল। সেই হাজারটা মানুষ যতগুলো মানে ভিডিওগুলো দেখার কারণে যতগুলো নেকি হবে, অর্থাৎ ধরুন হাজারটাই নেকি হলো, সেই হাজারটা নেকি আপনি কিন্তু বসে বসে পাবেন। এইভাবে তাদের মধ্যে কোনো এক ব্যক্তি আবারও শেয়ার করলো, ফলে সেই সমস্ত শেয়ার নেকিগুলো, সমস্ত নেকিটা আপনার নামায় আমলে সদগায়ে জারিয়া নেকি হিসেবে কিন্তু গণিত হবে এবং যোগ হতে থাকবে। যে নেকিটা একটা এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে পাহাড় পাহাড় পরিমাণে হয়ে যেতে পারে, যেটা ময়দান মাহাশরে আপনার বিশেষ পরিমাণে কাজে লাগবে। এছাড়া আরও অন্যান্য সদগায়ে জারিয়া নেকি পাওয়ার রাস্তাও রয়েছে। তো আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে, অর্থাৎ যখন আমি সনাতন ধর্মের অনুসারী ছিলাম, সেই সময় আমার নাম ছিল সাহেব কুমার পাত্র। এবং আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বর্তমানে এখন আমার নাম হয়েছে মোহাম্মদ ইব্রাহিম।
যদিও সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে আমাকে বহু রকমভাবে টর্চার, বহু রকমভাবে অত্যাচার ইত্যাদি আমাকে কিন্তু সহ্য করতে হয়েছিল। কেননা যেখানে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, গ্রহণ করার কারণে আমি তাদের কাছে জাতির কলঙ্কতে পরিণত হয়েছিলাম। স্থান হুগলি জেলা, বারুইপাড়া, চণ্ডীতলা থানা অন্তর্গত। আপনারা কম বেশি আমাকে বিভিন্ন বক্তব্যে বা বিভিন্ন জলসায় হয়তো দেখে থাকবেন বিভিন্ন সময়। আমাদের টাঁড়ি বলে একটা জায়গা রয়েছে, যে টাঁড়িতে আপনার পয়লা জানুয়ারি যেখানে jalsa রয়েছে, আপনারা সেখানেও আমাকে পাবেন। তো সেই সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বহু মারধর অত্যাচার আমার উপর করা হয়, সহ্যও সেটা কিন্তু আমাকে করতে হয়েছিল। এমনই রকমভাবে অত্যাচার করা হয়, শুধু সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য টালির উপর ফেলে আমাকে লাথি ঘুষি মারা হয় আমার জ্যাঠা কাকারা, যেটা আপনারা মানে চাচা বা বড় আব্বা, মেজো আব্বা, সেজো আব্বা ইত্যাদি বলে থাকেন। আমাকে টালির উপর ফেলে তলপেটে এমনভাবে লাথি ঘুষি মারা হয় যে লাথি ঘুষি তলপেটে মারার কারণে আমি বেশ কয়েকদিন ঠিক রকমভাবে আমি প্রস্রাব মানে করতে পারিনি, ডাক্তার দেখিয়ে পরে সুস্থ হয়েছিলাম। এমনকি আমার মাথার পেছন দিক ফাটা রয়েছে, শরীরের বিভিন্ন জায়গা, যে সমস্ত জায়গাতে আমাকে ব্লেড দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাঁচা লবণ দিয়েও আমাকে কিন্তু জ্বালা যন্ত্রণা দেওয়া হয়, শুধু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। এবার যদি আপনাদেরকে বলা হয় যে আপনি, আপনারা হয়তো জানবেন যে সনাতন ধর্ম থেকে আমি ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছি। আরও বিভিন্ন যে যার ধর্ম যার কাছে ভালো লাগে, অবশ্যই আমি কোনো ধর্মে আঘাত দিয়ে কিন্তু কথা বলতে চাইছি না বা বলছি না, কিন্তু একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যেটা আমি ভালো বুঝেছি সেটাই আমি আপনাদেরকে বলছি। উপনিষদের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে, লা ইলাহা হরতি পাপং ইল্লা ইলাহাং করম পদ। যে ব্যক্তি লা ইলাহা পড়লো তার সমস্ত পাপগুলো মুছে দেওয়া হলো, এবং যে ব্যক্তি লা ইলাহা পড়লো পাপ তো মুছে দেওয়া হলো, তাকে ইহজগতে সম্মানের সাথে সাথে পরজগতে অর্থাৎ পরকালে তাকে স্বর্গে স্থান দেওয়া হবে। পরিষ্কার উপনিষদে বলছে। যে দুর্গা ঠাকুরের দশটা হাত থাকা সত্ত্বেও যদি তার গায়ে একটা পাখিতে পায়খানা করে দেয়, যদি সে নিজে সরাতে না পারে, যার নিজে নিজে হেফাজত করার ক্ষমতা নেই, সে আমি মানুষ আমার মতো কি উপকার করতে পারে, আমাকে কি করে হেফাজত করবে? এবং তাছাড়া পরিষ্কারভাবে সনাতন ধর্মগ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে একক এবং অদ্বৈতম। ঈশ্বর হচ্ছেন একজন এবং তিনি অদ্বিতীয়, তেনার কোনো দ্বিতীয় নেই এবং তিনি নিরাকার, পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। এছাড়া বিভিন্ন ধর্মগ্রন্থে আপনারা পাবেন। তাহলে এখানে তিনি যেহেতু নিরাকার, তার আকার কেন বানানো হচ্ছে? এক নম্বর। তার সাথে সাথে পরবর্তী কথা যদি আপনাকে বলি, তাহলে ঈশ্বর যেহেতু একক এবং অদ্বৈতম, ঈশ্বর হচ্ছেন একজন, তাহলে আমি একজন যদি ঈশ্বর ঈশ্বর হয়ে থাকে তাহলে এতগুলো দেব দেবী বা ইত্যাদি আমি কেন পূজা করব? দু নম্বর, যদি আমি কাউকে মা বলে ডাকি তাহলে সেই মা মানে আমার মা যদি কাউকে মা বলে ডাকে তাহলে সেই আমার মায়ের মা আমার কী হবে? হিসেব মতো আপনারা দিদিমা বলে থাকবেন বা নানি বলে থাকবেন, যাই হোক যে যেটাই বলেন, তাহলে আমার মায়ের যে মা হবে সে হবে আমার নানি। কিন্তু আমরা মানে যদি লক্ষ্য করে দেখি সনাতন ধর্মে মানে কি হয়ে থাকে, আমার মা যাকে নানি বলছেন, আমার মা যাকে মা বলছেন, আমিও তাকে মা বলছি, বা আমার বাবাও তাকে মা বলছেন, বা আমার ঠাকুমা ঠাকুরদা আর অন্যান্য গ্রামের লোকেরাও তাকে মা বলে ডাকছেন।
তাহলে সেক্ষেত্রে যদি আমার মায়ের যদি মা হয়ে থাকে, আমার নানি হয়ে থাকবে। দু নম্বর হচ্ছে, যদি আপনাদের কাছে তুলে ধরা হয়ে থাকে, বিজ্ঞান বলছে যে তোমরা গরুর গোবর, গরুর প্রস্রাব আরও ইত্যাদি যেগুলো রেচন পদার্থ বা বর্জ্য পদার্থ বলা হয়ে থাকে বিজ্ঞানের ভাষায়, সেগুলো সেগুলো থেকে দূরে থাকো। কিন্তু আজকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে যে সনাতন ধর্মের অনুসারী মানুষেরা সেগুলোকে কিন্তু সেই গঙ্গার স্নান, যে জায়গায় মানে প্রস্রাব, পায়খানা, নোংরা বিভিন্ন জিনিস মানে ভাসতে থাকে একত্রিত হয়ে, বিজ্ঞান সেই জায়গা থেকে দূরে থাকতে বলছে নোংরা জিনিস থেকে। তাহলে সেই জায়গায় যেখানে গঙ্গার পানি শরীরের ভিতরে গেলে বা আর অন্যান্য কোনো কারণবশত গেলে যেখানে আমাদের লাংস বা ফুসফুস নষ্ট হতে পারে, আর্সেনিক রোগ হতে পারে ইত্যাদি ইত্যাদি বলে শেষ করতে পারবো না, তাহলে সেই জায়গাতে ডুব মেরে কিন্তু পবিত্র হয়ে যাচ্ছে। এবার আপনারা যদি বলা হয় যে নোংরা জায়গায় যদি ডুব মারলে পবিত্র হয়ে যায়, তাহলে এটা আমি কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত মত বলছি, আমি কিন্তু কোনো ধর্মকে আঘাত দিয়ে কথা বলছি না, যেটা আমি কিন্তু বুঝেছি, যে কারণে ইসলাম ধর্মে এসেছি, সেটাই আপনাদের সম্মুখে মানে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে যদি পবিত্র হয়েই যায়, তাহলে এবার নোংরা জায়গায়, যে কোনো নোংরা জায়গায় ডুব মারলে তাহলে পবিত্র হয়ে যাব হিসেব মতো তাই। এবং সনাতন ধর্মের আপনারা আরও বিভিন্ন জায়গায়, যে কারণে আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার বাবাকে আমি একদিন বললাম যে ঠাকুরকে তো আপনি মানে সেবা দিচ্ছেন বা মানে প্রসাদ দিচ্ছেন, সেই ঠাকুরের তো যে কোনো জিনিস খেলে তো কমবে। বাবা বলেন যে তুই দেখতে পাচ্ছিস না, দেখতে পাবি না, এগুলো অলৌকিক একটা ক্ষমতা রয়েছে। তো যথারীতি আমি যখন বললাম যে দেখতে পাচ্ছি না ঠিকই আছে, কিন্তু যে কোনো জিনিস খেলে পরিমাণে কমবে, আপনারাও কথাটা ভাই ভালো করে নোট করবেন। তো আমি প্রসাদ যখন দেওয়া হয় ঠাকুরকে, তখন দেওয়ার পরে কিন্তু ওজন করে নিলাম। ওজন করে নেওয়ার পরে পরবর্তীতে আবার যখন প্রসাদ মানে দেওয়া হয়ে গেলো, তার বেশ কিছুক্ষণ পর যখন মানে ওই প্রসাদটা বা সেবাটা বা বাতাসা বা মানে আপনার নকুলদানা যাই বলেন, যে যেটা দিয়ে দিয়ে থাকে, সেটা কিন্তু আবার ওজন করে দেখলাম ঠিক সেম কন্ডিশন, সেম একই অবস্থাতেই কিন্তু ফিরে এসছে। অর্থাৎ আগের যা ওজন ছিল ঠাকুরকে সেবা দেওয়ার পূর্বে এবং পরবর্তীতে সেবা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পর যেটা ওজন করে দেখলাম যেমন জিনিসটা তেমনই রয়েছে। অর্থাৎ তার মানে কি সেই মূর্তি বা সেই ঠাকুর কোনো কিছু খেতে খেতে পারেনি। তার মানে হচ্ছে এটাই, যদি খায় যে কোনো জিনিস পরিমাণে কমবে। আমার বক্তব্য, যে নিজে নড়তে পারে না, যে নিজে কথা বলতে পারে না, তাহলে সেই ধরনের মানুষকে আমি কি আমার নিজের প্রভু বা নিজের রব বলে মানব ইত্যাদি। এছাড়া যদি আপনার মনে করা হয় যে শ্মশানে যখন মরা পূর্ণ হয়, দেখবেন চিতাতে যখন শুইয়ে দেওয়া হয়, যখন কাপড়টা যখন পুড়ে যায়, গোটা শরীরটা কিন্তু উলঙ্গ হয়ে যায়, যার ইজ্জতের কিন্তু সেই সময় কোনো দাম থাকে না, যার ইজ্জত কিন্তু সমস্ত মানুষ দেখতে থাকে। যে সময় আমার মা যদি মারা যায়, আমার মাকেও মানে আমাকে পুরাতে হবে, তখন কিন্তু শ্মশানে দাঁড়িয়ে আমাকে দেখতে হবে যে পাঁচটা মানুষ তার কিন্তু শরীর দেখবে, ইজ্জত দেখবে। আমি ছেলে হয়ে যেটা সহ্য করতে পারবো না, যেটা আমাকে সকলের সম্মুখে দাঁড়িয়ে আমাকেও চুপচাপ দেখতে হবে। যেখানে আমি আমার মা, আমার দিদি বা আমার বোনেদের সম্মান রক্ষা করতে পারবো না, বাঁচাতে পারবো না, তাহলে সেই ধর্মের আমি অনুসরণ কী করে করব। যেখানে পরিষ্কারভাবে গীতার মধ্যে বলে দেওয়া হচ্ছে যে ঈশ্বর হচ্ছে একজন অদ্বিতীয় নিরাকার, পরিষ্কারভাবে ঘোষণা দেওয়া হচ্ছে। এবং তার সাথে সাথে মোহাম্মদাং যষ্টং ষষ্ঠং, যদি আপনারা ধর্মগ্রন্থের মধ্যে পান, সনাতন ধর্মে দেখবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে সর্বশেষ মহামানবের আবির্ভাব ঘটবে, যার আদর্শে গোটা পৃথিবী আদর্শিত হবে এবং তেনার পরে কোনো মহামানবের আগমন পৃথিবীতে ঘটবে না। তাহলে মোহাম্মদং যষ্টং ষষ্ঠং, এটা কিন্তু আপনার কুরআন থেকে বা আপনার হাদিস থেকে বলছে না, এটা আপনার সনাতন ধর্মের আপনার ধর্মগ্রন্থ থেকে বললাম। তো আপনারা সেখানে লক্ষ্য করে বা খুঁজে যাচাই করেও দেখতে পারেন। ইত্যাদি বিভিন্ন কিছু কারণের জন্য আমি কিন্তু সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মাদ্রাসায় পড়াশোনা করেছি, এখনও পড়াশোনা করছি। তো উচ্চশিক্ষা অর্জনের জন্য আপনাদেরকে শুধু দু এক কথা বললাম, যে কারণে আমি মুসলমান হয়েছি সেই কারণগুলোর কথা আমি বললাম। মানে এটা আমার ভালো লেগেছে সনাতন ধর্মকে, ধর্ম থেকে ইসলাম ধর্মকে অবশ্যই ভালো লেগেছে। কারণ ইসলাম ধর্মে যখন গোসল দেওয়া হয় কত আদবের সাথে, কত যত্নের সাথে, এমনকি ছেলেদের গোসল মেয়েরা পর্যন্ত দেখতে পাবে না, বা মেয়েদের গোসল ছেলেরা পর্যন্ত দিতে পারবে না বা দেখতে পারবে না। তাহলে চিন্তা করে দেখেন যেখানে ইজ্জত সম্মান আবরুর কত এ করা হচ্ছে, যে মানে কত সম্মান করা হচ্ছে আদবের সাথে যেখানে গোসল দেওয়া হচ্ছে। এবং তার সাথে সাথে দেখুন সনাতন ধর্মে যেরকমভাবে মূর্তি বানিয়ে করা হচ্ছে, কিন্তু ইসলাম ধর্মে সেরকম মূর্তি বানিয়ে করা হয় না। কারণ ঈশ্বর হচ্ছে অদ্বিতীয় নিরাকার, তার কোনো আকার হয় না, পরিষ্কার মেনে মানে বলে দেওয়া হচ্ছে সনাতন ধর্মতেও। তাহলে সেই রকম সেই কথার কিন্তু অবলম্বন করে চলছে ইসলাম ধর্মের মানুষেরা বা ইসলাম ধর্মাবলম্বীরা। অর্থাৎ তেনারা মূর্তি না বানিয়েই কিন্তু প্রভু আছেন, ঈশ্বর আছেন বলে এই কথাতেই তিনি বিশ্বাস বা তারা বিশ্বাস করে কিন্তু মানে সেই কথাকেই মেনে নিয়ে কিন্তু তার উপাসনা করে যাচ্ছে, যেটা কিন্তু প্রকৃতপক্ষে সঠিক। এবং তার সাথে সাথে যদি বলা হয় থাকে সনাতন মানে ইসলাম ধর্মের আদব কায়দা, একটা মানুষ যদি কেউ খেতে যায় বা বসতে বা কোনো বাড়িতে যদি দাওয়াতে যায়, তাকে কত আদবের সাথে ইসলামী শরীয়ত মোতাবেকভাবে তাকে যত্ন করা হয়। এবং মুসলমানের উপরে যেহেতু ইসলামের মধ্যে পরিষ্কার উল্লেখ করা হয়েছে কুরআনের ভিতরে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম এবং ইসলাম হলো ঈশ্বর প্রদত্ত ধর্ম। যে ইসলাম ধর্মের যদি জবর জের পেশ মানে যেগুলো যাই বলেন না কেন, কোনো একটা কিন্তু কেউ পরিবর্তন করতে আজ পর্যন্ত পারেনি এবং না কিন্তু পারবে। কিন্তু ইসলাম ধর্মের আমি মানে যাচাই করতে গেলে যে হেদায়েত যে সবাই নসিবে জুটবে, এটা কিন্তু জুটবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিয়ারা হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার চাচাকে হেদায়েতের জন্য বারবার চেষ্টা করছেন, তেনার চাচা কিন্তু হেদায়েত কখনোই কোনো অবস্থাতেই পায়নি। এমনকি শুধু তাই নয়, গিরিশচন্দ্র সেন যিনি কুরআনের কিন্তু বাংলা অনুবাদ করেছেন, কুরআনের বাংলা অনুবাদ করা মানে আরবিতে যথেষ্ট তিনি দক্ষতা অর্জন করেছেন বা অভিজ্ঞতা অর্জন করেছেন বা ইসলামের ভিতরে কি বলা হচ্ছে তিনি সঠিকভাবে সেটা জেনে গেছেন। তারপরেও কিন্তু তার নসিবে কিন্তু হেদায়েত ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিন্তু হেদায়েত দান করেননি। এবং আমি তার সাথে সাথে যে হাদিসটি পেশ করেছি এখানে, প্রথমেই কুরআনের আয়াত দেওয়ার পরে আমি হাদিসটা পেশ করেছি মুসলমানের উপর মুসলমানের হক।
অর্থাৎ মুসলমানের উপর মুসলমানের হক এই বিষয়টি নিয়ে আমরা কিন্তু অনেকেই সঠিকভাবে অবগত নেই। মুসলমানের উপর মুসলমানের হক কোনো কোনো সহিহ হাদিসে পাঁচটি পাবেন, কোনো কোনো সহিহ হাদিসে এবং পাঁচটির বেশি অর্থাৎ ছটিও পাবেন। তো আমি যে হাদিসটার কথা বলছি বুখারী মুসলিমের হাদিস মুত্তাফাকুন আলাইহি বলা হয় থেকে হাক্কুল মুসলিমি আলা মুসলিমি খামসুন রদ্দুস সালামি ওয়া ইয়াদাতুল মারিজ ওয়া ইস্তিবাউল জানাহিজ ওয়া জাহুদ দাওয়াতি ওয়া তাসমিয়াতুল হাদিস। অর্থাৎ মুসলমানের উপর মুসলমানের হক হলো পাঁচটি, রদ্দুস সালাম সালামের উত্তর দেওয়া, ওয়া ইয়াদাতুল মারিজ অসুস্থ হলে দেখতে যাওয়া, ওয়া তাসমিয়া মানে এবং ওয়া ইস্তিবাউল জানাইজে জানা যায় কেউ যদি ইন্তেকাল করে তার শরিক হওয়া, এবং তার সাথে সাথে ওয়াজাহু দাওয়াত, দাওয়াত যদি দেয় তাহলে দাওয়াত কবুল করতে হবে। কোনো মুসলমান যদি আপনাকে দাওয়াত দেয় আপনি দাওয়াতটা কবুল করেন। ওয়াজাহু দাওয়াত ও তাসমিয়াতুল আতিস, এবং কেউ যদি হাঁচি করে আলহামদুলিল্লাহ বলে আপনি সেটা শুনতে পান, ইয়ারহামুকাল্লাহ বলবেন। এই কটি হলো মুসলমানের উপর মুসলমানের সঠিক হক। এবং অন্যান্য সহিহ হাদিসে পাঁচটির কিন্তু বেশিও পাবেন, তার মানে পাঁচটির বেশি পেলেন মানে সেটা ভুল, এটা কিন্তু ঠিক নয়। যাই হোক, আমি সনাতন ধর্ম থেকে কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছি বা সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর এমনকি আমাকে শ্মশানের চিতাতে পর্যন্ত তুলে দেওয়া হয়েছিল খাবারের সাথে বেহুশের দাবাই মিলিয়ে। এমনকি যখন আমাকে সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করা ছাড়ানোর জন্য মাথা ন্যাড়া করে গোবর পানি ঢেলে আমাকে গুলে গোসল অবধি করানো হয়েছিল। শুধু তাই নয়, এমনকি যে রাত্রিতে আমি মানে বাড়ি ছেড়ে চলে এসেছি সেই রাত্রিতে আমাকে শ্মশানে বলি দেওয়ার কিন্তু পরিকল্পনা করা হয়েছিল। সেই অবস্থা রাত্রিতে বাড়ি থেকে বেরিয়ে চলে আসে। আর ইত্যাদি বিস্তারিত বর্ণনা রয়েছে। আপনারা আমার চ্যানেলটিকে বা এই লাইভটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যজনকে শুনতে বা দেখতে সাহায্য করবেন এবং আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো অপরজনের কাছে আপনারা পৌঁছে দিয়ে Islamic video যদি আমি সমস্ত ইসলামিক ভিডিওই আপলোড করে থাকি, আপনারা চ্যানেলের আমার ভিডিওগুলো অন্যজনের কাছে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন এবং যুক্ত থেকে আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ও আপনাদের সাহায্য সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ইচ্ছায় আমরা প্রত্যেকেই কিন্তু দোয়ার কামনা প্রার্থী। কেন হাদিসের ভিতরে এসেছে আর দোয়া ও মাখলুল ইবাদত আর ইবাদত দোয়া বলে হাদিস রয়েছে, আপনারা জানেন দোয়া হলো ইবাদতের মূল। একমাত্র মৃত্যু, জন্ম, বিবাহ আরও কয়েকটা জিনিস রয়েছে, কিছু কিছু জিনিস জায়গা ছাড়া দোয়ার মাধ্যমে, দোয়া হলো এমন একটা মানে শক্তিশালী হাতিয়ার, দোয়ার মাধ্যমে কিন্তু আপনি বহু বহু কিছু কিন্তু পরিবর্তন করতে পারবেন কয়েকটা জায়গা ছাড়া। তো সেক্ষেত্রে আমাদের কাছে দোয়া কামনা রাখি এবং দোয়া করি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় যেন আমি আমার সঠিকভাবে সঠিক রাস্তায় থেকে দিন ইসলামে যাপন করতে পারি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফিরদাউসের মধ্যে যেন দাখিল করেন, সকলে বলেন আমিন। এবং পরবর্তী live ভিডিওতে আমাদের এই বিষয় এবং আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, মানে কিভাবে কোন তারিখে মুসলমান হলাম, কিভাবে হলাম, কিভাবে কোন রাস্তাতে মানে কত তারিখে আমি মানে ইসলাম ধর্ম গ্রহণ করে কোর্টে সম্মুখীন হলাম, কোর্ট থেকে কাগজ করলাম, নাম পরিবর্তন ইত্যাদি ইত্যাদি, এমনকি কোথায় থাকছি বা পড়াশোনা করছি বা করেছি ইত্যাদি সমস্ত মানে প্রমাণ সহ আপনাদের সম্মুখে পরবর্তী live ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহুল আজিজ। এবং দেখা হবে পরবর্তী live ভিডিওতে। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ডান হাতে আমলনামার সহিত জান্নাতুল ফিরদাউসের মধ্যে যেন দাখিল করেন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।